আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি বাইরে রয়েছি আর হঠাৎ করেই আমার মুঠোফোনে একটি মেসেজ পেলাম আমাদের সম্মানিত সিআইপি শ্রদ্ধেয় ইয়াসিন ভাইয়ের থেকে। তিনি একটি বিষয় নিশ্চিত করেছেন যে খুলে দেওয়া হয়েছে ওমানের ভিসা, অর্থাৎ বাংলাদেশিদের জন্য ওমানের বারো ক্যাটাগরির ভিসা খুলে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কিছুদিন আগে শ্রদ্ধেয় ইয়াসিন ভাই মহামান্য রাষ্ট্রপতির সাথে একটি সৌজন্য সাক্ষাৎ করেছিলেন। শুধু উনি নয়, বেশ কিছু সিআইপি মিলে তারা এই সাক্ষাৎ করেছিলেন। তখনই তিনি ওমানের ভিসা বন্ধের ব্যাপারে মহামান্য রাষ্ট্রপতির কাছে একটি প্রস্তাবনা উপস্থাপন করেছিলেন, ভিসাগুলো যাতে ভিসা জটিলতা বা ভিসা খুলে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় কিন্তু মাননীয় প্রতিমন্ত্রী কিন্তু ওমান সফর করে করছেন এবং ওমানেই আছেন তিনি। আজকেই উনি ওমানের মন্ত্রী পরিষদের সদস্যদের সাথে একটি বৈঠক করার মাধ্যমে এই ভিসার যে বন্ধ থাকা যে ভিসা প্রক্রিয়াটি সেটি চালু করার বিষয়ে আমাদেরকে সুসংবাদটি দিয়েছেন। সর্বমোট বারোটি ক্যাটাগরির ভিসা খুলে দিয়েছেন। আর সেই ক্যাটাগরিগুলো হলো ফ্যামিলি ভিসা, জিসিসি রেসিডেন্টদের জন্য visit visa, citizen spouse visa, doctor, engineer, nurse, শিক্ষক, অ্যাকাউন্টেন্ট এবং ইনভেস্টর ভিসা, অফিসিয়াল ভিসা, বিশেষায়িত কর্মী ভিসা। তো আপনারা বুঝতেই পারছেন যে কমন যে ভিসাটি, অর্থাৎ জেনারেল যে কর্মী আনার বা ওয়ার্ক পারমিটে আসার যেই ভিসা ক্যাটাগরিটি সেটি এখনও খোলেনি, সেটি এখনও বন্ধ আছে। কিন্তু আমাদের যে মূল ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ যে ভিসা ক্যাটাগরিটি, অনেক মা বোন অনেক ভাইয়েরা যে যেটির জন্য অনেক দিন থেকে রিকোয়েস্ট করে আসছিলেন যে ফ্যামিলি ভিসাটি অথবা ফ্যামিলি রেসিডেন্ট ভিসাটি খুলে দেওয়ার জন্য, তো সেটি খুলে দিয়েছে। এছাড়াও অলরেডি অনেকেই জিসিসি থেকে অনেক ভাইরা রিকোয়েস্ট করেন যে ওমানের ভিসা কি খোলা আছে কিনা বা ওমানের ভিজিট ভিসা যাওয়া যাওয়া যাবে কিনা। তো জিসিসি ভাইদের জন্য সুখবর আসছে যে জিসিসি কান্ট্রিগুলো থেকে আপনারা চাইলে ওমানে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন। তো ধন্যবাদ শ্রদ্ধেয় ইয়াসিন ভাইকে এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন এর সাথে এবং এইটি এই ভিসা খোলার প্রসেসিংয়ের পিছনে যারা সময় দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকল ওমান প্রবাসীদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো এই নিয়ে আরও বিস্তারিত আপডেট আসছে, আপনারা সবাই RAJIB4Uর সাথেই থাকুন, দেখতে থাকুন আর সুস্থ থাকুন। খোদা হাফেজ।